কি রে, তুই এইভাবে আমার রাস্তা আটকালি কেন?
এলি গেছি রে,
কি?
ভয় করছে।
কেন?
I love you. কি রে ধর, যদি তোর উত্তরটা হ্যাঁ হয়ে থাকে তাহলে বকুলতলা মাঠে বসে থাকবো, বিকেল বেলায় দেখা করিস।
তোর বহুত প্রেম কাহিনী শুনলাম, চ।
এই থাম, তোমার সাহস কিন্তু কম না। তুমি আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের বাড়ির বউকে বিয়ে করবো বলছো? হ্যাঁ, এত বড় সাহস তোমার?
কিন্তু ও তো খুব কম বয়স, ওর তো সারা জীবন পড়ে আছে।
কম বয়সে বেধবা হয়েছে তো কি হয়েছে? যেদিন মরবে সেদিন এই বাড়ির থেকে আমার বৌমা বেরোবে।
আবার ইয়ার সাথে কোনো কথা বলে লাভ নাই, এই নষ্ট মেয়ে রূপ দেখে একে এনেছে। চো আজকে তোর পিঠের চামড়া গুটিয়ে দেবো, চ।
এরপর থেকে তোকে এই বাড়ির আশপাশে যেন দেখতে না পাই। এবার যদি তোকে দেখতে পাই কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো।
খবরদার মা, কারোর বিরুদ্ধে কথা বলিস না, ওরা ভালো মানুষ না। তোর বাবা অনেক টাকা টাকা বলে তোর বিয়ে দিল, তুই সাবধানে থাকিস মা। রাখছি, তোর বাবা জানতে পারলে খুব রাগ করবে।
Meghna, ও Meghna, Meghna.
আরে তুমি, কেউ দেখে ফেললে তো মহা বিপদ হয়ে যাবে, তুমি যাও এখান থেকে।
না, যা হবে দেখা যাবে। তোমাকে ওরা মেরেছে,
শুধু মারে না, আমার সাথে ওরা অনেকবার জোর জবরদস্তিও করেছে।
তোমাকে আজকে আমি নিয়ে পালিয়ে যাব,
কিন্তু ওরা চাইলে আমার সাথে তোমাকেও মেরে ফেলবে।
তোমার জন্য আমি মরতেও পারবো। গেটের সামনে কেউ নাই, তুমি আস্তে আস্তে বেরিয়ে আসো, আমি সামনে দাঁড়াচ্ছি। ঠিক আছে?
ঠিক আছে।
কোথায় যাবে ভাই? কোথায় যাবেন?
আরে কি করছেন গো আপনি?
আরে ভাই, এই মেয়েটা বিধবা জিন গো, তোমার ঘাড়ে মাথা দি কেনে?
আমার সাথে আছে,
ও বুঝতে পেরেছি, এগুলা কিন্তু ঠিক লাই ভাই, পরে পস্তাইতে হবে। কোথায় যাবে?
যাব মুর্শিদাবাদ।
লাও, বিধবা নিয়ে এসব কিন্তু ঠিক না ভাই, আগেই বলে দিলাম। এই টিকিট দেখি, দাও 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 দাও। কোথায় যাবা?
মা, ও মা, দেখো দাদা কাকা নিয়ে এসছে।
কই দেখি।
ও কাল নাগিনী তাহলে তোকেই ফাঁসিয়েছে? হ্যাঁ, এই তুই বিধবা না? হুম, তোর লজ্জা করলো না এই জামা কাপড় পরতে, তোর রঙিন জামা কাপড়ে?
মা, তুমি এসব কি কথা বলছো?
ছি ছি বাবু, হ্যাঁ তো লজ্জা করলো না? পাড়ার মেয়ে, তাও আবার বিধবা, ওর বাড়িতে জানে?
মা চুপ করবা, ও অনেক দূর থেকে এসছে, অনেক ক্লান্ত, চলো ঘরে চলো।
দাঁড়াও, ওই মেয়েকে আমি ঘরে ঢুকতে দেবো না।
তাহলে আমিও এবারে কোনোদিন আসবো না। মা, ও মা, মা, আমি কিন্তু সত্যি সত্যি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু চলে গেলাম মা, লাস্ট বারের মতন বলে দিচ্ছি মা, চলো।
তুমি আমার জন্য কেন এত কষ্ট করছো?
কেন জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
তো আমি তো তখন তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারিনি।
তো কি হয়েছে, আমি মরা পর্যন্ত তোমাকে এইভাবে ভালোবেসে যাবো।
আমাদের আত্মীয় স্বজন, এই সমাজ আমাদেরকে কোনোদিনই মেনে নেবে না।
আগের বার হাত বাড়িয়েছিলাম তোমার সাথে সংসার করার জন্য, আজ আবারও বাড়াচ্ছি। মা, এই সমাজ যখন মেনেই নেবে না, থাকবো না এই সমাজে। পারবে তুমি আমার হাত ধরে মরণের শেষ ঠিকানায় যেতে? তোমার মনে আছে প্রথম দিনকে কীভাবে ভালোবাসি বলেছিলাম তোমাকে? I love you. কি রে ধর।
হ্যাঁ।